আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আবারও আসলাম Assam Farm-এর পক্ষ থেকে। তো আজকে আলোচনা করব চিনা হাঁস ডিমে আসার আগে কি কি আপনারা লক্ষণ দেখবেন সেই বিষয়ে আলোচনা করব। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা চীনা হাঁসের কি কি লক্ষণ দেখলে বুঝবেন যে চীনা হাঁসটা ডিমে আসবে এখন। তো এরকম মিট করা দেখবেন, আরও চীনা হাঁসটা আপনার দৌড়াদৌড়ি বেশি করবে, হয়তো উড়াল দিবে, আর তারা ডিম পাড়ার জন্য জায়গা উটকাবে, একটা ভালো নিরাপদ জায়গা। এই যে আমার এই হাঁসটা নতুন হাঁস মিট করলো, এটা আপনার ধরেন 15 দিনের মধ্যে ডিম পারবো। আর চীনা হাঁসের উপরে যে লাল অংশটা আছে সেই অংশটা আরও বেশি লাল হবো, তাতে দিশা পাইবেন যে ডিম পারবো। আর চীনা হাঁস যেখানে ডিম পারবো সেখান থেকে ডিম সরাবেন না, তাহলে কিন্তু চীনা হাঁস কুচে বসবো না। সেই জায়গায় রাখার ব্যবস্থা করবেন, তাহলে কোনো প্রবলেম হবে না। আর চীনা হাঁস পালন করলে অনেক কিছুর প্রবলেম ফেস করতে হয়, তো সেই বিষয়ে এই চ্যানেলে আলোচনা করা হয়। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। হাঁসের কোন সময় কি খাওয়ার লাগে সেই বিষয়ে আলোচনা করানো হয়, দেখানো হয়। চ্যানেলটাকে ফলো করে রাখবেন, তো আপনারা সব ভিডিও পাওয়া যাবেন। আশা করি আর কোনো প্রবলেম হবে না। এটা হলো আমার এই যে একবার ডিম পারছে ওইটা, আর যেটা মিট করলো ওটা হলো নতুন হাঁস। তো আজকের মধ্যে।